হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের চায়না কিচেন কেবিনেট নিয়ে আসলাম গ্লাসের। দেখুন কত সুন্দর একটি ক্যাবিনেট, ওয়াও, কত বড় ডিপ। প্রিয় দর্শক, ভিতরে অনেক অনেক জায়গা, অনেক খাবার বা ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। এটা সম্পূর্ণ গ্লাসের, পানি জমে থাকলেও নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সেলফগুলো সম্পূর্ণ গ্লাসের। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মনে কামনা যে এটার প্রাইসটা জানার। তো প্রিয় দর্শক, এটার দামটা আসলে দাম বাড়ে এবং কমে, এটা অরিজিনাল চায়না, তার জন্য দামটা বলা যাইতেছে না, আপনারা অবশ্যই কল করে জেনে নেবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।